मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है। ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन मेरे साजन। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। <clears throat> অবশ্যই মিনা আর ফন্দিপ টপিক। তার আগে আমি কিমাকে দুটো কথা বলতে চাই। বহুদিন হয়ে গেছে কিমাকে নিয়ে আমি কোনো কথা বলি না, তারপরে আদার্স আরও অনেককে নিয়ে আমি কথা বলি না। কিছু বিষয় তোমাদেরকে শোনানো হচ্ছে, এক্স্যাক্ট ঘটনাটাকে শোনানো হচ্ছে না, যেরকমটা অভ্যাস, যেটুকু বলে নিজেকে বড় সাজানো যাবে সেইটুকুই বলছে। আমি তোমাদের কাছে মানে কি বলবো, রিকোয়েস্ট করব যে যার কাছ থেকে তোমরা যাই শুনছো আমার সম্পর্কে, যে আমি কেন তাদেরকে নিয়ে কথা বলছি না, সেটা ডিটেলসে শুনো। যদি ডিটেলসে বলার ক্ষমতা রাখে, সৎসাহস থাকে, ডিটেলসে বলতে বলো, ডিটেলসে শুনো, নতুবা আমি একটা সময় আউটবাস্ট হব, ঠিক আছে? তো যাই হোক, কিমাকে নিয়ে আমি কথা বলি না ভিডিওতে, কিন্তু আজকে আমি একটা বিষয় দেখার জন্য ভিডিওটা ক্লিক করলাম। বেশ 2-3 দিন যাবৎ আমি ওর ভিডিও দেখি না। ও যাদেরকে নিয়ে ভিডিও করে না কেন, ফন্দিপ বলো, মিনা বলো, এদেরকে নিয়ে যে ভিডিও করে সে তাতে কি গ্যাজর গ্যাজর করলো সেটা দেখার জন্য আমি ক্লিক পর্যন্ত করি না। আজকে একটা বিষয় দেখলাম যে মিনা ভিডিওটা শুরু করেছে কোথা থেকে, ইয়ে থেকে, কি যেন বলে তোমার, ফ্রিজ থেকে, ফ্রিজ থেকে শুরু করেছে। সেটাকে নকল তো করতেই হবে। মিনা যা যা করে সেটাকে নকল না করে কিমার মুখে ভাত উঠবে না। এই যে কিমা আজকে প্রচুর বলা বলেছে, প্রচুর বলা বলেছে, মিনাকে প্রচুর বলা বলেছে, প্রত্যেক দিন তো বলেই, আজকে যেটা বলেছে না বললে তো আর হবে না। মিনাকে বলেছে, মিনার বাবাকে বলেছে, মাকে বলেছে, সবাইকে বলেছে। বলার মধ্যে ধরন কোনোদিনই ছিল না। একটা কথা কিমার সাথে আমি সহমত, কিমা একটা কথা ঠিক বলে, আমি আমার জন্মস্থানের কথা স্বেচ্ছায় বলেছি, হ্যাঁ আমি পতিতালয় থেকে উঠে এসেছি, আমি অশিক্ষিত, কিন্তু তোরা তো সবাই শিক্ষিত, তোদেরকে কেন আমার সমকক্ষ হয়ে ভিডিও করতে হয়? একদম ঠিক কথা। ওই কারণে ওই কথাটা না আমার মাথায় টোকা মেরেছে, না ঠিক বলেছে তো, সত্যিই তো, ও তো পতিতালয়ে জন্ম, ওর বাবা মা ঠিক নেই, ও যেভাবে নোংরাভাবে কথা বলতে পারবে আমরা তো সেইভাবে পারবো না, সুতরাং ছেড়ে দাও, ওর মতন বলুক। কিন্তু পতিতালয়ে যারা জন্মগ্রহণ করে বা পতিতালয়ে যারা থাকে, যাদেরকে দিয়ে পতিতালয় গড়ে ওঠে, সেই সব পতিতারাও কিন্তু মানুষ।
তাদের মধ্যেও কিন্তু হৃদয় বলে কিছু আছে। মুদি দোকানের মালিকরা মুদি সদাই বিক্রি করে, পতিতালয়ের পতিতারা নিজেদের শরীর বিক্রি করে, ঠিক আছে? কিন্তু উভয়ই কিন্তু মানুষ। সেখানে তারাও, তাদের মধ্যেও হার্ট আছে, তারাও দয়া মায়ার অধিকারী না, নতবা সে তো মানুষ নয়, সে তো পশু হয়ে গেল, ঠিক আছে? তো আজকে কিমা এমন কিছু কথা বলেছে যার জন্য কিমাকে নিয়ে আমার দুটো কথা বলতে হচ্ছে। তো প্রথমে বলি, তোর উচ্চারণ শুনে আমিও ভুলে গেছি কি বলতে হয়। তুই যেটা বলতে চাচ্ছিস ফ্রিজ অর রেফ্রিজারেটর, বল আমার সাথে সাথে বল, রেফ্রি বল, বলেছিস? জারে বল, টর, রেফ্রিজারেটর। তুই যেটা বলছিলিস সেটা বললে পরে আমি পুনরায় এই যে রেফ্রিজারেটর এটাও ভুলে যাব। মানুষ সব কিছু জানবে এমন কোনো কথা নেই। তুই ভুল বলেছিস, আমি তোকে শুধরে দিলাম। আর এই যে দুজনেই, মিনা বলো বা কিমা বলো, এই যে এরা ফ্রিজ খুলে ভিডিও করছে না, এতে করে আমি মিনাকেও বলছি, মামুনি ওইভাবে যে তুমি ভিডিও করছো, ফ্রিজটা সদ্য সদ্য কিনেছো, ফ্রিজটার পিছনে দণ্ডি দিতে হবে। ওইভাবে এতক্ষণ খুলে রেখে বাইরের টেম্পারেচারের সাথে ম্যাচ করে ওই ফ্রিজটা নষ্ট হয়ে যাবে। আর মিনা যা করবে সেটাকে তো এই কিমাকে কপি করতেই হবে। তা কিমা বলি কি, ভিডিও তো সেরকম রেগুলার this না, যা ইনকাম হয় ওই সাইড বিজনেসে তোর চলে যায়। যে একটা সাইড বিজনেস করিস না, বান্ধবীর বাড়িতে গিয়ে সেই সাইড বিজনেস করিস, তারপরে যে কোনো জায়গায় যাওয়ার নাম করে সেই সাইড বিজনেস করিস, সেখানেও তো তোর কিছু টাকা যায়। তো সেখানে টাকা যদি মানে কি বলবো কম পড়ে যাবে তোর এই রেফ্রিজারেটর খারাপ হয়ে গেলে। মিনাকে আমি দেখেছি কিছু সেকেন্ড কথা বলেছে ফ্রিজের মধ্যে ফোনটা রেখে, কিন্তু তুই তাকে কপি করতে গিয়ে ওর যদি 20 মিনিটের ভিডিও হয় তোকে তো 40 মিনিট টানতেই হবে। তাহলে ও যদি কিছু সেকেন্ড রাখে তো তোকে তো 1.5 মিনিট রাখতেই হবে। আর তুই তাই করেছিস, তুই সেটাই করেছিস। অতক্ষণ ফ্রিজ খুলে রাখিস না, সব কিছুতেই নকল করতে হয়, নিজস্বতা বলে কিচ্ছু নেই। হ্যাঁ কিমা, নিজস্বতা বলে তোর কিচ্ছু নেই না? বোঝা তো যায়, কিন্তু তার মধ্যেও কিছুদিন তো তুই যে কোনো একটা দিন তো ভ্যারাইটি দেখাতে পারিস। একটা দিন ওকে নকল না করে তো তুই দেখাতে পারিস। এই তো বহুত বড় বড় জ্ঞান দিলি যে মিনার তার স্বামী ছাড়া কোনো যোগ্যতা নেই, তার বাপের বাড়ি হচ্ছে ভিখিরি, তাও তার বাপের বাড়ি আছে, তোর সেটাও নেই। যার যেটা না থাকে সেটা নিয়ে অন্য কাউকে খিল্লি করতে নেই। তোর বাপের বাড়িই নেই, তোর বাপই নেই, তারপরে তুই আবার অন্যকে বলছিস, খিল্লি করছিস যে বাপের বাড়ি ভিখিরি। শোন, তুই মনে হয় জানিস না, যখন মিনা ওইখানে ছিল তখন ওরা একটা ভিডিও করেছিল যে কিভাবে ওদের বিয়ে টিয়ে হলো, সেটা নিয়ে একটা ভিডিও করেছিল। না তখন ফন্দীপ ইউটিউব করতো, না তখন মিনা ইউটিউব করতো। এই ভিখিরিদের বাড়িতেই গেছিল, জোর করে কিন্তু আসেনি, এই ভিখিরিদের বাড়িতেই গেছিল ফন্দীপরা, গান্ডে পিণ্ডে গিলে এসেছে। ফন্দীপ নিজের মুখে বলেছে যে এত এত আদর আপ্যায়ন করেছে, আমরা গলে গেছি, আমাদের মন জয় করে নিয়েছে, এত আদর আপ্যায়ন করেছে। এই ভিখিরিদের বাড়িতে গিয়ে দেখিস, তোর এই ভাইয়ের চ্যানেলেই জ্বলজ্বল করছে সেই ভিডিওটা, দেখিস। মানুষকে এইভাবে ভিখিরি বলিস না তোরা। তুই ওই ঢেপি, ওই ঢেপিও আমার বাবাকে খুব অপমান করেছে ভিখিরি ভিখিরি বলে। কখন কার যে কি অবস্থা হয় সেটা কিন্তু কেউ বলতে পারে না, বুঝতে পারলি? এইভাবে কাউকে ভিখিরি বলিস না। তোর বাড়িতে তো একবেলা খেতে যায় না, যায় কি? তোর বাড়িতে কি একবেলা খেতে যায়? যখন মিনা ওই বাড়িতে ছিল না, তখন কি তারা খেয়ে পরে বেঁচে ছিল না? কারণ মিনা যখন তার শ্বশুর বাড়িতে ছিল, তখন তো এক পয়সা মিনা নিজে হাতে পেত না। এত টাকা ইনকাম করতো, মিনা নিজের হাতে কখনো টাকা পেত না। তাহলে সে তো নিশ্চয়ই বাপের বাড়িতে দেবে না। তাহলে ততদিন পর্যন্ত কি তারা খেয়ে পরে বেঁচে ছিল না? এইভাবে কাউকে ভিখারি ভিখারি বলে না কটাক্ষ করিস না, কাউকে কটাক্ষ করিস না, ওপরে বসে একজন দেখে। তারপরে দেখো, ও পতিতালয় থেকে উঠে আসা যেরকমই মানুষ হোক না কেন, কারোর মৃত্যু কামনা করতে পারে? আজকে বলেই বসলো যে দেখিস অ্যাক্সিডেন্ট হবে। কাকে বলছে? মিনার বাবার কথা বলছে, যে ওই যে ভিডিও করে না, উনি ভিডিও করে, তারপরে মিনার মা ভিডিও করে, সবাই ভিডিও করে, আর ওর মানে শরীরটা জ্বলে যাচ্ছে। তোরও তো তোর মেয়ে ভিডিও করে, তোর ছেলে ভিডিও করে, যদিও এখন আর চলে না। প্রথম প্রথম লোকে খুব ইন্টারেস্ট নিয়ে দেখতে গেছিল যে অকালপক্ক অবস্থায় বিয়ে করে তারা কি সংসার করছে, যাই দেখে আসি। প্রথম প্রথম খুব ভিউজ হচ্ছিল, এখন দেখ শুয়ে পড়েছে, তোর মেয়েরটাও শুয়ে পড়েছে, তোর ছেলেরটাও শুয়ে পড়েছে। তা তুইও তো চেষ্টা করেছিলিস, তুইও তো চেষ্টা করেছিলিস ফন্দীপের নামে টিকিটটা কেটে নিয়ে তারপরে তোর মেয়েকে আর ছেলেকে লঞ্চ করানোর জন্য চেষ্টা করেছিলিস তো, হয়নি, কি আর করবি বল? কিন্তু তুই অন্যকে বলবি। আসলে তোর মেয়ের চ্যানেলটা শুয়ে পড়েছে, তোর ছেলের চ্যানেল শুয়ে পড়েছে, সেই কারণের জন্য সহ্য হচ্ছে না। ওর জন্য তুই মিনার বাবাকে কটাক্ষ করছিস, শুধু কটাক্ষ করছিস, তার যাতে অ্যাক্সিডেন্ট হয় সেটা বলেছিস তুই। তুই কি মানুষের পর্যায়ে পড়িস? পতিতা টতিতা ছাড়, তুই মানুষের পর্যায়ে পড়িস? এইভাবে কারোর মৃত্যু কামনা করছিস? ছি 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 ছি। তুই অশিক্ষিত মানলাম, তোর বাবা মায়ের ঠিক নেই মানলাম, কিন্তু দয়া মায়া সেটা তো ভগবান মানে কি বলবো ইনবর্ন ইনপুট করে, মানে জন্ম থেকেই ভেতরে ঢুকিয়ে দেয়। কিন্তু তোর কথাবার্তা শুনে মনে হয় তুই মানুষের পর্যাতেই পড়িস না, মানুষের পর্যায়েই পড়িস না।
আগে যার নামে তুই জাবর কাটছিস, যার নামে অর্থাৎ ফন্দীপের নামে যে জাবর কাটছিস, যে ফন্দীপের জন্য মিনার এত কিছু, কোনো কিচ্ছুই ছিল না। আগে সেই তোর ভাইকে শেখা যে তার দিদিকে তার প্রাপ্য সম্মানটা দিতে। হ্যাঁ, আমার দিদির জন্য সব কিছু বলেই দিদিকে জুতো মারিয়েছে তোদেরকে দিয়ে। তোরা ওই তোর ওই ভাইয়ের পারমিশন নিয়ে সবাই মিলে, যার জন্য আজকে তোর ভাই এত কিছু করছে, তাকে তোরা জুতো মেরেছিস। তোরা অ্যাকচুয়ালি মানুষের পর্যায়ে পড়িস না। বলতাম না কথাগুলো, বলতাম না, বললাম ওই একটা কারণের জন্য যে কারোর এইভাবে মৃত্যু কামনা করিস, তোর ঘরের সন্তানও কিন্তু গাড়ি নিয়ে রাস্তায় বের হয়, তোর মেয়েটাও কিন্তু রাস্তায় বের হয়, তোর স্বামীও কিন্তু রাস্তায় বের হয়। যদিও তোর স্বামী তোর তুই পরোয়া করিস না, কিন্তু তারপরেও মানুষের নামে বলছিস তো, তোর বাড়ির লোকজন স্বয়ং তুই নিজেও বাড়ির থেকে কিন্তু বের হস। যেই অভিশাপটা মানুষকে দিস কথায় কথায়, সেগুলো তোর উপরে ব্যাক না করে দেখিস, বুঝলি? কথা যখন বলবি একটু হুশ করে নিয়ে বলবি, ভগবান মাথার উপরে বসে থাকে। যদি দিমাগ সটকে যায় ভগবানের, বুঝতে পারবি ভগবানের মার আওয়াজ হবে না। বাই the way, যেই ঝাঁটাটা নিয়ে বসেছিলিস সেই ঝাঁটাটার অবস্থা খুব করুণ। কেন রে? রাত্রেবেলা কি ওই ঝাঁটাটা ইউজ করিস? হ্যাঁ কিমা, ওই ঝাঁটাটা মনে হয় রাত্রেবেলা তুই ইউজ করিস, ওর জন্য মাঝখান দিয়ে ভেঙে ভেঙে গেছে। কি ধার তোর, বাপরে বাপ, শলার ঝাঁটা ভেঙে দিচ্ছিস, এত ধার, সর্বনাশ। যাই হোক, ওকে নিয়ে আমার এই দুটো কটা কথা বলার ছিল। মিনাকে প্রথমে শুরু করি। মিনা, ফ্রিজ খুলে ওইভাবে ভিডিও করিস না, ফ্রিজ কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, লোক ডাকতে হবে, বুঝতে পারলি? এবার আসি এই তোর হচ্ছে প্রমোশনাল ভিডিওর কথা। বিশ্বাস কর, তোর কথা শুনে লিটারেলি হাসি পাচ্ছে। আমি পরপর তোর পুরনো ভিডিওগুলো দেখলাম, যেখানটায় দেখলাম তোর অলরেডি এইসব জায়গা দিয়ে বেবি হেয়ার রয়েছে। দেখ, আমারও রয়েছে, আমার মাথায় চুল থাকতে না পারে, কিন্তু আমার অনেক বেবি হেয়ার রয়েছে। এই যে দেখা যাচ্ছে, এই যে, এই যে আমার অনেক বেবি হেয়ার রয়েছে। তো এইগুলো এই আদিবাসী তেল মেখে কিন্তু হয়নি। বলি প্রমোশন করবি সে ঠিক আছে, একটা ভিডিওতে না হয় প্রমোশন করবি, এইভাবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলছিস যাতে করে মানুষে বেশি অ্যাট্রাক্ট হয়ে তোর থ্রুতে তোর কোড ব্যবহার করে তারপরে অর্ডার করে নাকি? তাহলে তোর চ্যানেলের পপুলারিটি আরও বাড়বে। দেখ মনা, ভিডিও কর, বেশ ভালো কথা। মিথ্যে কথা যখনই বলবি একটা নেগেটিভিটি কাজ করবেই তোর মধ্যে, তোর ভিডিওর মধ্যে মানুষের তোর ভিডিওর প্রতি একটা নেগেটিভিটি কাজ করবে। কোনো তেল দুদিন মাখতে মাখতেই বেবি হেয়ার গজায় না। আরে যখন মানুষে মুন্ডন করে, মানে পুরো ন্যাড়া হয়ে যায়, তারপরেও কমসে কম একটা সপ্তাহ লাগে চুল উঠে মানুষের চোখে পড়তে। বোঝাতে পারলাম তোকে?
মানুষের চোখে পড়তে সেই ন্যাড়া মাথায় চুল গজাতে একটা সপ্তাহ টাইম লাগে, তারপরে চোখে পড়ে যে হ্যাঁ চুল উঠছে। 3-4 দিন পর্যন্ত পুরো প্লেন থাকে, তারপরে গিয়ে এরকম উল্টো করে টান দিলে হাতে দাঁড়া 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 বাঁধে। সেখানে তুই দুদিন তেল মাখতে না মাখতে তোর এরকম হাফ কর করে তোর বেবি হেয়ার গজিয়ে গেল। মিথ্যে কথা একটু লিমিটে বল, বুঝতে পেরেছিস? প্রমোশনাল ভিডিওতে প্রত্যেকে মিথ্যে কথা বলে, সে এই আমরা টিভিতে দেখি, ইউটিউবে দেখি, প্রত্যেকটা ভিডিওতে মিথ্যে কথা। কিন্তু তার মধ্যে একটু পার্থক্য আছে রে, যে আমি এক মাস ব্যবহার করে দেখলাম আমার ছোট ছোট চুল গজিয়েছে, নতুন হেয়ার গ্রোথ হচ্ছে, কিন্তু দুদিনে মানুষের বেবি হেয়ার গজায়? একটু লিমিটে মিথ্যে কথা বল। অতিরিক্ত লোভ কিন্তু ভালো না মিনা, অতিরিক্ত লোভ হয়ে যাচ্ছে, অতিরিক্ত। তার জন্য মিথ্যে কথা বলছিস খুব ফোর্সফুল, মানে কি বলবো, ফ্লুয়েন্টলি মিথ্যে কথা বলছিস, ইজিভাবে মিথ্যে কথা বলছিস, এতটাও বলিস না। তো এবার আসি, ওর মা ঢুকেছে, কালকে দেখলাম ওর মা ভিডিও করেছে। মানে মেয়ে যতদিন ছিল ততদিন তারা ভিডিও করতে পারেনি, কারণ একই বাড়িতে কি আর ভিডিও করবে। এটা বেশ ভালো হয়েছে, দুটো জায়গা হয়েছে, কখনো মিনা যাবে ওই বাড়িতে ভিডিও করবে, কখনো তারা আসবে মিনার ফ্ল্যাটে ভিডিও করবে। খুব ভালো হয়েছে না? বেশ সব দিক থেকে কিন্তু ভালো হচ্ছে। এবার আরও একটা কথায় আসি, সেটা ওই কিমাই বলেছিল যে মিনা নাকি হচ্ছে তার নিজের ননদকে দেখে এই ফ্ল্যাটের ভূতটা নাকি মাথায় চেপেছে। আচ্ছা, কাউকে ফ্ল্যাটে যেতে দেখে মিনারও যদি ইচ্ছে করে, এমন তো না যে ওর ঘর থাকতেও ও ফ্ল্যাট নিয়েছে, তা তো করেনি। ওর প্রয়োজন ছিল, ইনস্ট্যান্ট একটা থাকার জায়গা ওর দরকার ছিল। সেখানে ভগবান ওর দিকে মুখ তুলে তাকিয়েছে, ওর সেই সামর্থ্য হয়েছে যে একটা ফ্ল্যাটে ও যেতে পারবে, সে রেন্ট দিয়ে হোক বা পরবর্তীতে কিনে নেওয়া নিয়ে হোক। এক্ষেত্রে একটা কথা বলি, গতকালকে আমাকে একজন কথা বলে একটা বিষয় বলেছে যে ও কেন মিস্ত্রি দিয়ে রং করবে, কারণ ও তো রেন্ট নিয়েছে। যা জানো না সেটা নিয়ে বলো না, একটা কথা বলছি তার মানে নিশ্চয়ই আমি কিছু জানি, ঠিক আছে, নিশ্চয়ই আমি কিছু জানি, সেই কারণেই বলছি। আর মানে শুধুমাত্র রেন্ট ফ্ল্যাট নিলে সেই ফ্ল্যাটের পিছনে লোকে এত পয়সা খরচা করে না যেটা কিনা ও করছে। নিজেরা বুঝবে না টুঝবে না, আমাকে উল্টো পাল্টা বলবে, এটা ভীষণ খারাপ লাগে। আগে নিজেরা দেখো, আমি তো বলছি না আমার নজর দিয়ে দেখো, তোমরা তোমাদের নজর দিয়েই দেখো। তো সেটা দেখে এইটুকু বুঝতে পারো না যে ও ফ্ল্যাটটা ভবিষ্যতে নেবে। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, যে এরকম দুজনে দুই পক্ষ বারবার এর ওর ফ্ল্যাটে, তারপরে তারা এর বাড়িতে যাতায়াত করবে, মানে ফ্ল্যাট আর বাড়ি যাতায়াত করবে, বেশ একটু ভালো কিন্তু কন্টেন্ট হয়ে রইলো, তাই না? আর কিছু বলার নেই। মিনার মানে কি বলবো, ফ্ল্যাটে গিয়ে ওর যেই শর্টসগুলো দেখছি বেশ ভালো লাগছে। একটা কথা বলবো, তাড়াতাড়ি করার চেষ্টা কর, রাত 2টো 2:30 বাজাস না। হ্যাঁ, 2টো 2:30 বাজাস না, এতে তোর হেলথ ইস্যু হতে পারে, কারণ রাতের ঘুম কখনো দিনে হয় না। আর খুব স্বাভাবিকভাবেই এখন একটা প্রেশার আছে যে যা করে হোক ভিডিওটা বড় করতে হবে এবং তার সাথে কি করতে হবে, তার সাথে হচ্ছে যাতে করে ভিডিওটা ইন্টারেস্টিং হয় তার জন্য সেই দিকেও নজর রাখতে হবে। আচ্ছা, একটা পয়েন্ট মিস করে গেছিলাম, সেটাই বলি। মিশোর থেকে একটা র্যাক অর্ডার করেছিস, ওই ওয়াল র্যাক যেগুলো হয় সেগুলো। তো সেটা তুই বললি যে এটা মনে হয় কেউ ব্যবহার করেছিল, কালো কালো হয়ে গিয়েছিল। ডিফেক্ট প্রোডাক্ট, ডিফেক্ট ইয়েতে কি অর্ডার করিস? মিশোতে যখন আমরা বাই নাও বলি, বাই নাওতে চাপ দিই, তখন কিন্তু দুটো অপশান আসে। একটা হচ্ছে একটু কম রেটের, যেটা কিনা ভালোও আসতে পারে, ডিফেক্ট প্রোডাক্টও আসতে পারে। আর আরেকটা হচ্ছে তোমার কি যেন থাকে, নিখুঁত প্রোডাক্ট। আরেকটা হচ্ছে নিখুঁত প্রোডাক্ট, যেটার কিনা সিল থাকবে, যেটা কিনা মানে কি বলবো, কেউ রিটার্ন করেছে সেটা আমাদেরকে দিচ্ছে, এরকমটা হবে না। সব সময় যেটা নিখুঁত প্রোডাক্ট একটু দাম বেশি থাকবে, ওটাতে ক্লিক করবি, তাহলে এই ঘটনাটা, এই দুর্ঘটনা ঘটবে না। আজ পর্যন্ত আমার সাথে এরকম হয়নি। একবার হয়েছিল, শুধু কালার অন্য এসেছিলো। আমি গোল্ডেন কালারের একটা জুতো অর্ডার করেছিলাম, সেটা সিলভার কালারের এসেছিলো, তো আমি রিটার্ন করে দিয়েছিলাম, ঠিক আছে। এই একটাই এসেছিলো, কিন্তু ডিফেক্ট প্রোডাক্ট আজ পর্যন্ত আমার আসেনি। তোমরা তো জানোই যে আমি মিশোর থেকে অর্ডার করি, আর তারপরে যদি কোনো কিছু মিশোতে না পাই তাহলে ফ্লিপকার্ট থেকে অর্ডার করি। অ্যামাজন আমি খুব ব্যবহার করি না, আমার বর আবার অ্যামাজন থেকেই অর্ডার করে, অ্যামাজন আর মিন্ত্রা। আচ্ছা, এইবার আসি ফন্দীপের কাছে। বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না, এই গানটা ছিল। আর ফন্দীপের ক্ষেত্রে এটা হবে, বাবা তোমার কি বিয়ে হবে না, বাবা তোমার কি বিয়ে হবে না, তাই না? বাচ্চাটা এইভাবে মানে জিভটা ইয়ে আধো আধো ভাবে কথা বলে তো, তাই তো। ফন্দীপ বিয়ের কেনাকাটা শুরু দিয়ে একটা কানের ছবি দেখিয়েছে না, ভিডিওতে কি দেখলাম, সেই কানেরটা সিটি গোল্ডের। Wow, what a thumbnail and what a clickbait. Fandip Jio, Jio Fandip Jio, clickbait কি ক্লিকবেট, হ্যাঁ। ভিউজ কামানোর জন্য মানুষ কতখানি মরিয়া দেখেছো, কতটা মরিয়া বিয়ের কেনাকাটা। আর যখন ভিডিওতে বলছিল যে বিয়ের কেনাকাটা না কিসের কেনাকাটা, কোনো তো একটা অনুষ্ঠান হবে, বলতেই পারছে না, আদৌ বলতেই পারছে না যে কিসের কেনাকাটা করতে গেছে। ভাবতে পারছো ফন্দীপের ডায়লগ, ভাবতে পারছো তোমরা, ভাবতে পারছো? বর্ষা শুধু খাই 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 খাই, তাই না? বর্ষা হলে পরে শুধু খাইতে হবে, শুধু খাইতে হবে। তো আগের দিন হয়েছে খিচুড়ি, পরের দিন কি হবে? লুচি, কচুরি, পরোটা, ভাত, কি হবে? তারপরে লাস্টে দেখলাম ভাত হয়েছে। নিরামিষ দিনে শনিবার দিন বেশ ভালোই পথ হয়েছে, ঠাকুমা খেয়েছে, বাজার করতেও যেতে হয়েছে। কি কষ্ট, কি কষ্ট। বলছে হেঁটে হেঁটেই যাচ্ছি বাজারে, বাইক নিলে তো ভিজে যাব। এ বাবা ফন্দীপ, চার চাকাটা কিসের জন্য? চার চাকা বাজার করতে যাবা, এরকমভাবে গাড়ির দরজাটা ঠাকাং ঠাং ঠাং করে খুলবা, তিনবার খুলবা, তিনবার দেখাতে হবে তো। তারপরে ক্যামেরাটা নিচের দিকে রাখবা, পাটা বের করবা, ঝুম চাক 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 চাক, আলু কত করে, মাছ কত করে, ও না সরি, আবার তো ইয়ে কি যেন বলে তোমার, তো শনিবার তো মাছ কত করে হবে না, ভেন্ডি কত করে, পটল কত করে নিয়ে তারপরে আবার সানগ্লাসটা চোখে পড়ে তারপরে গাড়িতে উঠবা, তাই না? বিশাল ব্যাপার। তো চার চাকা রয়েছে, ভেজার কি মানে কি বলবো, বর্ষা কোনো ব্যাপার, চার চাকা যার রয়েছে, সত্যি কি কষ্ট না। এই বাজার ঘাট যদি বাড়ির সামনেই বাজারটা বসতো, ফন্দীপদের বাড়ির সামনেই যদি বাজারটা বসতো, আহা কি দারুণ হতো। শুধু ওদের জন্য পার্সোনাল বাজার যদি বসতো, তাহলে ঠেঙিয়ে এত দূরও যেতে হতো না, না? সুখী ছেলে, সুখী। আবার বলছিল না, আমার মা ইয়ং বয়সে যা কাজ করতে পারতো, কিন্তু আমি দেখো কিচ্ছু পারি না করতে, আমি কিচ্ছু করতে পারি না। আমি শুধু ভিডিও কইরা, ভিডিও এডিট কইরা, ভিডিও ছাড়তে গিয়েই আমার দম বাইরে হয়ে যায়। বাই the way, দুদিন তিন দিন ধরে এক্সারসাইজ করতে দেখছি না। দুদিন তিন দিন ধরে এক্সারসাইজ করতে দেখছি না, হয়ে গেল এক্সারসাইজের ভূত হয়ে গেল। যাই হোক বন্ধুরা, মেন যেটা বলার সেটা হলো বাজারে গেছে, বাজারে গিয়ে বিয়ের কেনাকাটা দিয়ে শুরু করেছে। প্রথমে বলল অঞ্জলি জুয়েলার্সে যাচ্ছে, অঞ্জলি জুয়েলার্সে। তারপরে সেখান থেকে কি নিয়েছে জানি না, বাট বাড়ি এসে দেখলাম দুটো শাড়ি, কিছু বাজার টাজার করেছে, ওই খাবার দাবার এই সমস্ত এনেছে। তারপরে তো প্রথমে তো চকলেট দেখালো, জন্মদিনের সময় চকলেট দিয়ে গেছে, সেই চকলেটটা ছাতা পড়বেই, এক বছর ঘুরতে গেল, আর 2 মাস পরেই এক বছর হবে বাচ্চার জন্মদিনের। তো তারপরে শনপাপড়ি খেলো, বাজার থেকে নিয়ে আসলো কিছু খাবার দাবারের জিনিস আর দুটো শাড়ি, দুটো শাড়ি আর একজোড়া কানের, হ্যাঁ একজোড়া কানের। তো সেই কানেরটা আমাদেরকে বারবার দেখালো, আর সেখান থেকেই থাম্বনেলের জন্য স্ক্রিনশটটা নিয়ে নিল। কি বললো, সোনার, এই সোনার কানের না, হচ্ছে তোমার সিটি গোল্ডের। বলছে সোনার আর হবে না, সিটি গোল্ড দিয়েই হবে, সিটি গোল্ড দিয়েই চালাতে হবে, 1 বছরের রঙের গ্যারান্টি দিয়েছে, সবসময় পরে থাকলেও 1 বছর পর্যন্ত কিচ্ছু হবে না। শ্রীহরির সিটি গোল্ডগুলো খুব মানে আর কি টেকসই হয়, সবার মুখে শুনেছি। আমি আজ পর্যন্ত সিটি গোল্ডের কিচ্ছু পরিনি, যদি কিনেছি তো হয় ওই জাঙ্ক জুয়েলারি আর নয়তো ওই ইমিটেশন, তাই কিনেছি। আর হচ্ছে তোমার বলছে এটা নিয়েছে 250 টাকা, তাই তো বললো 250 টাকা নিয়েছে। এটাই যদি সোনার কিনতে যেতাম 25,000 টাকার লাগতো, এখন আর হবে না। কেন ফন্দীপ?
বাবা মার বয়স হয়েছে, এখন যদি তারা ভোগ না করে কবে করবে? তুমি নিজের জন্য 3 লক্ষ টাকা দিয়ে, 3 লক্ষ টাকার তুমি নিজের স্বপ্ন পূরণের জন্য 3 লক্ষ টাকা ব্যয় করতে পারো, আর মাকে সোনার কানের, সোনার শাখা বাঁধানো এগুলো গড়িয়ে দিতে পারছো না? এগুলো গড়িয়ে দিতে পারছো না তুমি? মাকে ওই শ্রীহরির থেকে ইমিটেশনের শাখা, সিটি গোল্ডের শাখা, সিটি গোল্ডের কানের, লজ্জা করে না? এত বড় অট্টালিকা যাদের রয়েছে, খেয়ে না খেয়ে খরচ করে শুধু ঘুরতে যাওয়া, 3 লক্ষ টাকার বাইক, একটা বাইক, একটা ফোর হুইলার থাকা সত্ত্বেও আরও একটা বাইক যার দাম 3 লক্ষ টাকা, আর মাকে 25,000 টাকা দামের একটা সোনার কানের পরানোর মুরদ নেই, একজোড়া সোনার শাখা পরানোর মুরদ নেই, একজোড়া সোনার বালা কিনে দেওয়ার মুরদ নেই। কোন দিক থেকে তুমি সফল ফন্দীপ? কোন দিক থেকে তুমি সফল? না দিদি, না ভাই হিসাবে সফল, না স্বামী হিসাবে একেবারে তো ডাহা ফেল, বাবা হিসেবেও ছেলের প্রতি যে কি কর্তব্য করছো সেটা ভালো মতনই আমরা দেখতে পাচ্ছি। এখন তো দেখছি ছেলে হিসেবেও তুমি একদমই ফালতু, যে মায়ের জন্য একজোড়া সোনার কানের পর্যন্ত তোমার দেওয়ার ক্ষমতা নেই। ছি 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 ছি, এটা কি তোমার ভিউয়ার্সরা তোমার কাছ থেকে আশা করে? যেই মা দিন রাত খেটে তোমাকে খাওয়াচ্ছে, পদে পদে রান্না করে খাওয়াচ্ছে, যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছে, যেই মা তোমাকে চরম দুরবস্থায় সাপোর্ট দিচ্ছে, যেই মায়ের দৌলতে পুরো সব কিছুর মালিক একা তুমি, সেই মাকে একজোড়া সোনার কানের দেওয়ার তোমার মুরদ হলো না? তুমি করবে বউ, তুমি রাখবে বউ, করবে তো না, তুমি রাখবে বউ, যে নিজের মাকে পর্যন্ত ভালোবাসতে পারলো না, একজোড়া সোনার কানের, একজোড়া সোনার শাখা, সোনা বাঁধানো শাখা বানিয়ে দিতে পারলো না, সে রাখবে বউকে ভালো, সে বাসবে বউকে ভালো, তাই না? কেমন জানি একটা গা গোলানি ভাব যে সত্যি ছেলেটা নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না, নিজের ভালো, নিজে খাবো, নিজে পরবো, এছাড়া কিচ্ছু বোঝে না। একবার ভেবে দেখো, এই যে ভালোর মুখোশটা পরে রয়েছ সেটা আর কতদিন টিকিয়ে রাখবে? আজকে কিমা বলছে যে ফন্দীপের জন্য মিনার, আমরা ভিউয়ার্সরা যারা কিনা আমরা পুরো খালি চোখে সব সত্যি দেখতে পাই, তারা আমরা বলবো ওই মিনার জন্য ফন্দীপ আজকে একা চ্যানেলটাকে টানতে পারছে, নতুবা ওকে কেউ দেখতেও আসতো না। এমনি সময় তো দেখি যখন একটু থিতিয়ে যায়, 30,000-এর মধ্যে নেমে আসে ভিউজ, তখন কাটা ছাগলের মতন ছটফট ছটফট করতে থাকে ফন্দীপ। আর তখনও পর্যন্ত মিনার ভিউজ কিন্তু 40,000-এর ওপরে থাকে, আর সেটা দেখে ছটফটানি আরও বেড়ে যায়। কে যে কাকে বিক্রি করে খাচ্ছে, কে যে কার দৌলতে ইনকাম করছে, সে তো ঈশ্বর জানে, আর আমরা ভিউয়ার্সরা জানি সবটা।
তো ফন্দীপের ভিউয়ার্সরা, তোমরা তো বলতে পারতে যে মাকে একজোড়া সোনার কানের বানিয়ে দেওয়ার ক্ষমতা হলো না তোমার, মাকে একজোড়া সোনার কানের বানিয়ে দাও। আর কতদিন অন্যের উপরে চলবে দায় যে সোনার গয়না সব নিয়ে গেছে, সোনার গয়না নিয়ে গেছে। এইবার আসি মেন টপিকে, সেটা হচ্ছে মিনাকে নিয়ে আর ফন্দীপকে নিয়ে। মিনা ওই ঝাঁটার ছবি দিয়ে টাইটেল যেটা দিয়েছে যে শেষমেশ ঝাঁটা হাতে নিয়ে, ঝাড়ু হাতে নিয়ে দাঁড়াতে হলো, এটা ভিডিওতে কোন পারপাসে ছিল সেটা আমরা বেশ ভালো মতনই দেখেছি, আর টাইটেলে কোন পারপাসে দেওয়া সেটাও আমরা ভালো মতন জানি। আগের দিন ফন্দীপ তার ভিডিওতে বলেছে যে একদিন ফ্ল্যাটে চলে যাব, একদিন হঠাৎ করে ফ্ল্যাটে চলে যাব, গিয়ে দেখব যে কার সাথে আছে। সেটাকে বেস করেই মিনার আজকের টাইটেলটা ছিল যে শেষমেশ ঝাড়ু হাতে নিয়ে দাঁড়াতে হলো। কি অবস্থা! একজন বলছে আসুক বাড়িতে, লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আরেকজন বলছে আসুক ফ্ল্যাটে, ঝাড়ু হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। যদিও বা মিনা সেটাকে উহ্য রেখেছে, কিন্তু এইটুকু বোঝার মতন ক্ষমতা আমাদের হয়েছে, তাই না বলো বন্ধুরা? এরা স্বামী স্ত্রী মিলে বেশ যুদ্ধ করছে, ভিউজ কামাচ্ছে, আর দর্শকরা ইমোশনাল ফুল হয়ে বলছে বাচ্চা এর কাছেই থাকবে তো, বাচ্চা এর কাছে আসবে তো। দর্শকরা হচ্ছে ইমোশনাল ফুল, আর এরা এইসবের পেছনে আখেরটা বেশ ভালো রকমভাবেই গুছিয়ে নিচ্ছে, তাই না বন্ধুরা? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।